মহরমের 10 তারিখে ফেরাউনের পতন হয়েছিল। আবার সেই মহরম মাসের 29 তারিখে আর একজন স্বৈরাচার জালিমের পতন হয়ে গেল। গোটা পৃথিবীর মানুষ দেখেছে, বাংলার মানুষ গত 17 বছর আপামর জনসাধারণ সাধারণ মানুষের মুখে তালা মেরে দিয়েছিল। ওলামায়ে কেরাম গত কয়েকদিনের ভিতরে আলেমদেরকেও শুধুমাত্র এই ছাত্র আন্দোলনের সাথে সমর্থন করার জন্য, দোয়া করার জন্য আলেমদেরকে হুমকি দেওয়া হয়েছে। রাজধানী ঢাকা শহরে একাধিক মসজিদের খতিবের চাকরি চলে গেছে। কি অপরাধ ছিল তাদের? এ মাজলুম ছাত্রদের পাশে দাঁড়ানো কি অপরাধ? তারা নামাজ একটু দোয়া করেছে, আল্লাহ তুমি এই ছাত্র জনতাকে কবুল করে নাও, এই ছাত্র জনতা রক্তকে কবুল করে নাও, এই দোয়াটা করতে গেছি আমরা, বাস এটা অপরাধ, ঢুকাও জেলখানায়। মানে কেন জানি মনে হচ্ছে একটু তাদের বিরুদ্ধে গেলেই তাদের জেলখানায় ঢুকাতে হবে। এই যে স্বৈরাচার, তারা ভেবেছিল মনে আমাদের মানে পতন হবে না, কিন্তু কোনো স্বৈরাচার, কোনো জালিম তার পতনের 1 মিনিট আগ পর্যন্ত সে টের পায় না। ঠিক বর্তমান সময়ের এই স্বৈরাচার, এই তথাকথিত হেফাজতে ইসলামের সেই শাপলা চত্বরে আলেমদেরকে ব্রাশ ফায়ার করে যিনি মেরেছিলেন, এই স্বৈরাচার তিনিও টের পায় না যে এদিন তার পতন হবে। কিন্তু আল্লাহ তো লিখে রাখছে, আল্লাহ তো সহজে ধরে না, কিন্তু ধরলে তিনি ছাড়ে না। আমি বারবার মনে হচ্ছিল যে এই মহরম মাসে মনে হয় তার পতন হবে, ঠিক আল্লাহ তাআলা ঠিক সেটাই হয়েছে এই মহরম মাসের ভিতরেই। কারণ এই মাসে একটা বরকত আছে। তারা এমন কি কত বড় জালেম, কত বড় স্বৈরাচার, এই মহরম মাসের 10 তারিখে অর্থাৎ আশুরার দিন পর্যন্ত, অর্থাৎ 16 জুলাই যে তারিখ এসেছিল ওই দিন পর্যন্ত তারা হামলা করেছে, ছাত্রদেরকে গুলি করেছে, ব্রাশ ফায়ার করেছে। অথচ মহরম মাসে আল্লাহ তাআলা কোরআনে বলেছে তোমরা রক্তপাত করবে না, লা তাজলিমু ফি আনফুসাকুম। আল্লাহ নিজে কোরআনে বলেছে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়িম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় 12টি মাস আল্লাহর কাছে, আল্লাহর কলমে, আল্লাহর খাতায় লেখা, কিন্তু এর মধ্যে 4টি মাস হলো সম্মানিত। ওই 4টি মাসের মধ্যে হলো মহরম। মহরম মাসে ঝগড়া করা, মারামারি করা, বিদ্বেষ করা নিষেধ। সেই মহরম মাসে এই শিশু এই ছাত্রদেরকে ব্রাশ ফায়ার করে আকাশ থেকে হেলিকপ্টারের মাধ্যমে AK-47 দামি মরণাস্ত্র দিয়ে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে এই মহরম মাসের 10 তারিখ পর্যন্ত। 10 তারিখ কতটা নির্মম, কতটা নির্মম। আমার তো মনে হয় এই বাচ্চাদের রক্ত আল্লাহ কবুল করেছে।